কিপটে শাশুড়ির পয়লা বৈশাখ।
যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে। যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে। বাবা, সারা বছর ধরে কত টাকা সঞ্চয় করে রেখেছি, সামনে তো আবার পয়লা বৈশাখ, এক সপ্তাহ বাকি নেই। আমি কোনো টাকা খরচা করবো না। পয়লা বৈশাখ মানেই তো দুনিয়ার খরচা শুরু। মা, মা আবার ম্যা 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 করতে চলে এসেছে কেন? আসলে ম্যা ম্যা শুরু করে দিচ্ছে। মাকে মা বলে ডাকবো না তো মাসি করে ডাকবো? ম্যা ম্যা করতে বলে চলে এসেছি। আমি দরকারে এসেছি, ম্যা ম্যা করতে আসিনি। কি দরকার এসেছো বলে আমাকে উদ্ধার করো। একটু বসো, একটু শান্তি দিই। ম্যা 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 করতে চলে এসেছে। কি বলতে এসেছো তাড়াতাড়ি বলে বিদায় হও। বলছি যে মা, নতুন বছর পড়তে তো আর এক সপ্তাহ বাকি নেই। নতুন বছরে তো কিছু জামা কাপড় কেনাকাটি করতে হবে, আপনার জন্য, আমার জন্য, আপনার ছেলের জন্য, বাবার জন্য, সবার জন্য তো কিছু কিনতে হবে। নতুন বছরে নতুন জামা কাপড় পরতে হবে, আপনি তো জানেন। তবে কেনাকাটা করতে হবে, আপনি কিছুই বলছেন না। একটা কাজ করুন, আমাকে টাকা দিয়ে দিন, আমি গিয়ে জামা কাপড়গুলো কিনে নিয়ে আসি। আর পাশের শপিং মলটাতে না সেল দিচ্ছে, একটু কমেও পাওয়া যাবে, ভালো জামা কাপড়ও পাওয়া যাবে। নিয়ে আসি আমি গিয়ে, আপনি আমাকে টাকাটা দিন। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় কিনবে সবার জন্য? পূজার সময় যে কিনেছো ওগুলাই পরো, ওগুলাই নতুন আছে, পুরান হয় না। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় কিনতে হবে না। কিপটারে বাবা, বুড়ি তো শিখে কিপটে, বুড়ির কাছ থেকে পয়সা বার করা মানে কি বলবো, বাঘের ভয় মানে হাত দেওয়া। পূজার সময় যে জামা কাপড়গুলো কিনেছি ওগুলো তো পূজার জন্য। পূজার জামা কাপড় পয়লা বৈশাখে পরলে কোনোদিন পয়লা বৈশাখে নতুন জামা কাপড় হয়? পূজার জামা কাপড় পরে পয়লা বৈশাখে পরে নেবে সবাই, নতুন জামা কাপড় কিছু কি কিপটে বুড়ি রে বাবা। মা বললাম না সেল দিচ্ছে, কমে হয়ে যাবে, দিন না কিছু টাকা। আপনার হাত থেকে টাকাই বেরোতে চান না, কিছু টাকা দিন না, যাই একটু অল্প দামের মধ্যে কিছু জামা কাপড় নিয়ে আসবো সবার জন্য, দিন না মা। একা যাই দেখে আমি একটা টাকাও দিব না। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় কিনতে হবে, পূজার গুলাই পরো, ওগুলাই নতুন আছে, এক দু মাস পরে সবগুলো পুরানো হয়ে গেছে, ওগুলাই পরো। পয়লা বৈশাখে জামা কাপড় কিনতে হবে না। টাকা মানে গাছে ধরে গাছ ছাকা দিব, পড়বে আর ওনাকে দিয়ে দিব আমি জামা কাপড় কেনার জন্য। একদম হবে না। ঠিক আছে, লাগবে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমার অনেক কাজ পড়ে আছে। পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরবো, ঘরে মা আমাকে বিয়ে দিয়ে দিল, এই কিপটে বুড়ি যারা আমি পাগল হয়ে কুক্ষণে যে এই বাড়িতে বিয়ে করলাম ভগবানই জানে। এই কিপটে শাশুড়ি আমাকে পাগল করে দিবে, ধুর ভালো লাগে না। যাই, আমার অনেক কাজ করে আছে, আপনি বসে বসে জিরো, আমি কাজ করি। তো কষ্ট করে টাকাগুলো জমিয়ে রেখেছি, এখন পয়লা বৈশাখে জামা কাপড় কেনার জন্য সব টাকাগুলো উড়িয়ে দেবো। কি বলছো তুমি? একদম হবে না, বুঝেছো? সকাল সকাল চলে এসেছে, জামা কাপড় লাগবে, জামা কাপড় লাগবে, জামা কাপড় লাগবে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। মা, মা, বলো বৌমা, কিসের জন্য এসেছো বলো? যে মা, পয়লা বৈশাখে তো কোনো জামা কাপড় কিনতে দিলেন না, পুজোর জামা কাপড় সব এখন পরে নিতে হবে পয়লা বৈশাখে, আর ভালো লাগে না। পয়লা বৈশাখের দিন তো কেউ বাড়িতে এলে অতিথি এলে তাকে তো মিষ্টি মুখ করাতে হবে, তাই কিছু টাকা দিন। আমি হচ্ছে কাল তো পয়লা বৈশাখ, আমি বিকালবেলায় গিয়ে মিষ্টিগুলো নিয়ে আসবো, কিছু টাকা দিন, আমি বিকালবেলায় গিয়ে মিষ্টি নিয়ে আসবো। কেউ যদি বাড়িতে আসে তাকে মিষ্টি মুখ না করে কি ফিরিয়ে দিবেন আপনি? দিন দিন কিছু টাকা দিন। ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। বাবা, কিপটে শাশুড়ি আবার নতুন বছরে কি মন চেঞ্জ হয়ে যাচ্ছে, বলছে দাঁড়াও টাকা দিচ্ছি। বাবা টাকা দিবে দেখি, বাপরে কিপটে শাশুড়ি একটুখানি উদার হলো, ভগবানই জানে যে করছে কে জানে। হ্যাঁ হ্যাঁ দিন দিন, এই নাও ধরো। হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা দিয়ে মিষ্টি হবে? আপনি যে বিশ টাকা আমাকে দিলেন, বিশ টাকা দিয়ে মিষ্টি হবে? লোকজন আসলে দুটো মিষ্টিও হবে না। কাকে কোনটা দিব, আধেক আধেক করে ভেঙে দিব। বিশ টাকা দিলেন যে। বাবা বিশ টাকা তোমাকে দিয়েছি, ওই বিশ টাকা দিয়ে মিষ্টি আনার জন্য দিইনি, বিশ টাকা দিয়ে মিষ্টি আবার আমিও ভালো মতো জানি, অত কাউকে মিষ্টি খাওয়াতে হবে না। বিশ টাকার বাতাসা নিয়ে আসো, যেই আসো বাতাসা জল খাইয়ে দিবে, মিষ্টি মুখ করানো বলে কথা, বাতাসা জল খাওয়াতে হবে, ওর জন্য মিষ্টি আনতে হবে না, বুঝেছো? আমি ভাবলাম কিপটে শাশুড়ি মনে হয় একটু উদার হচ্ছে, বিশ টাকা দিল বাতাসা আনার জন্য, কেউ আসলে বাতাসা আর জল খাওয়াবো, এ ভগবান মান সম্মান আর থাকবে না আমার, আর ভালো লাগে না। এখন লোকজন আসলে তাকে বাতাসা বলে খাওয়াবো, এ ভগবান বাতাসা দিয়ে মিষ্টি মুখ করালে বলে হয়ে যাবে। কি কিপটে রে বাবা, কি কিপটে, আপনি খুব কিপটে। কাউকে বাতাসা আর জল খাওয়ানো যায়? বিশ টাকা দিয়ে বাতাসা খাবো, বাতাসা জল খাওয়ানো যায় নতুন বছরের দিন? আপনার বিশ টাকা আপনি ধরুন, আপনাকে মিষ্টি খাওয়াতে হবে না, বুঝছেন? নেন আপনার বিশ টাকা আপনি ধরুন। দাও বাবা, এই বিশ টাকা দিচ্ছি তাও না হবে না, থাক এটা আমার এখানেই থাক, থাকলে আমার জমবে। বিশ টাকা দিচ্ছি বাতাসা মাত্র ওনার হবে না, মিষ্টি লাগবে। আসলে আমি শুধু চা খাইয়ে পাঠিয়ে দেবো, আপনার বাতাসা আমি খাওয়াবো না, মান সম্মান আর থাকবে না। চা খাওয়ালে তো মান সম্মানটা থাকবে, মিষ্টি মুখ করাতে হবে না আপনার, আপনার টাকা আপনি তাকে বুঝে রাখুন, ভালো লাগে না। হ্যাঁ যা খুশি করো গিয়ে, তোমার যা খুশি তুমি তাই করো, বাতাসা তো খাওয়াতে হবে না, ওনার সম্মানে লাগে, টাকা মানে কাছে ধর। যা যা চা বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিই, মিষ্টি খাওয়াতে হবে না, পয়লা বৈশাখ হলে মিষ্টি খাওয়াতে হবে কোনো দরকার নেই।